সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মুরগি 12 মাস সুস্থ থাকবে মাত্র একটি গাছের পাতা। সেটি হচ্ছে আমাদের একটি সিক্রেট একটি গাছের পাতা, যেটা আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন এবং আপনার মুরগিকে খাওয়াতে পারবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে আপনার মুরগি 12 মাস সুস্থ রাখতে পারবেন। তো এই জন্য অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি আপনাকে দেখতে হবে। অনলি একটা গাছের পাতা, যেটি হচ্ছে আপনার হাতের আঙিনায় আছে। তো এই জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখলে পরেই বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কীভাবে ওষুধটি তৈরি করতেছি এবং আমাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখছি এবং আপনার মুরগিকেও 12 মাস সুস্থ রাখতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা এখন এই দেখেন এই যে পাতা, এই পাতাটি আমরা খুব যত্ন সহকারে সংগ্রহ করেছি। এই পাতাটি আমাদের একটি অমূল্য সম্পদ। মানে আমরা যদি মুরগিকে পরিপূর্ণভাবে অ্যান্টিবডি তৈরি করতে চাই তাহলে এই পাতাটির বিকল্প নেই। ভাই দেখেন, এই পাতাটি কিন্তু এতটা মূল্যবান যেটা আমরা টাকার সঙ্গে তুলনা করতে পারি, এতটা মূল্যবান। তো আমরা এই পাতাটি আমাদের খামারে অবশ্যই ব্যবহার করব। এটি হচ্ছে দেখেন, এটা হচ্ছে পেঁপে পাতা। এই পেঁপে পাতার গুণাগুণ অফুরন্ত, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। এই পাতাটি আমরা আমাদের মুরগিকে দুই রকম খাওয়াতে পারি। তো আমি সর্বপ্রথম দুইটাই আপনাদেরকে দেখাবো, তো একে একে আপনাদেরকে দেখাবো। তো আমরা সর্বপ্রথম এই পাতাটি যেইভাবে খাওয়াবো সবথেকে বেশি কার্যকারিতা সেটি তো আপনাদেরকে দেখাই। এই দেখেন, সর্বপ্রথম আপনারা এই যে পাতাটি নিবেন, এই যে দেখেন, এই যে পাতাটি নিলাম আমি, এই যে পাতাটি নিলাম। এখানে এই পাতাটি হচ্ছে সর্বপ্রথম আমি এই যে এখানে দেখেন একটি গুগলি নিয়েছি, গুগলির মধ্যে দিয়ে দিব, দিয়ে এটা হচ্ছে একটু ছেঁচে নিব। দেখেন, এটা হচ্ছে একটু ছেঁচে নিচ্ছি, আপনারাও খুব সুন্দরভাবে ছেঁচে নেবেন। সর্বপ্রথম এটা হচ্ছে রস করে নেবেন। এটা হচ্ছে আপনারা পাটায়ও বেটে নিতে পারেন বা আপনারা আমাদের মতো গুগলিও ব্যবহার করতে পারেন, অথবা আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন, যে কোনোভাবে করলে হলো। এর পরবর্তীতে দেখেন এখানে হচ্ছে আমরা হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি, এই পানির মধ্যে আমরা এটা দিয়ে দিব। দেখেন সুন্দরভাবে দিয়ে দিলাম। দেখেন এই যে কত সুন্দরভাবে দিয়ে দিলাম। তো এই পাতাটির একটি রস কিন্তু এর মধ্যে চলে গেল। এই রসটি আমরা আমাদের মুরগিকে খাওয়ালে পরে আমাদের মুরগির একটি অ্যান্টিবডি তৈরি হবে, যেটা আমরা মুরগিকে সুস্থ রাখতে খুবই কার্যকরী ভূমিকা রাখে। তো আমরা এই যে পানির মধ্যে মিশিয়ে খাওয়ানো, এটা হচ্ছে সবথেকে বেশি কার্যকরী। আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এই যে পাতা, এই পাতাটি হচ্ছে সরাসরি আপনার খামারে বেঁধে দিবেন, একেবারে সাপোর্ট করে বেঁধে দিবেন। এই পাতাটি হচ্ছে মুরগি ঠোকায়া ঠোকায়া খাবে, তো সেক্ষেত্রেও কিন্তু উপকারে আছে। তবে এটা হচ্ছে হয় এমন যে আপনার একটা মুরগি খাবে আর একটা মুরগি অনেক সময় খাবে না, এমনটা হওয়ার সম্ভাবনা আছে। তবে এই যে পানির সঙ্গে মিশিয়ে দেয়া, এই পানি কিন্তু সকল মুরগি কিন্তু খাবে। তো এটা হচ্ছে পার্থক্য। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা এটি খামারে ব্যবহার করতে পারেন খামারে মুরগিকে সুস্থ রাখার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।